করুন, আমি কতটুকু কোরআন এবং হাদিসের উপর নিজের জীবনটাকে পরিচালনা করতেছি। আশা করি হুজুর দোয়া রাখেন, জান্নাতে দেখা হবে। বলি কি বলি না? নামাজই পড়ি না, যাকাত দিই না, ইসলামী আন্দোলন করি না। আবার অনেকে ভাবতে পারেন ইসলামী আন্দোলন আবার কেন করা লাগবে, এরকম ভাবতে পারে কি পারে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন, ঈমানওয়ালারা, তোমাদের সমাজের মধ্যে যদি তোমরা বিশৃঙ্খলায় পড়ে যাও, তোমরা চলে যাবে নেতার কাছে। নেতা যদি এটা সমাধান দিতে না পারে, তাহলে তোমরা চলে যাবে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ, চলে যাবে আল্লাহর কোরআনের কাছে। সুবহানাল্লাহ বলে। আমরা কই যাই? আমরা যাই কই? কোরআনের কাছে যাই। আমার ভাইয়েরা, আয়াতে কারিমা নাজিল হয়েছেন যার প্রতি একজন সাহাবী আব্দুল হুযাইফা তার নাম, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল তাকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছেন। সাহাবীদের একটি টিম নিয়ে তাকে আমির তৈরি করে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছেন। সে যুদ্ধের ময়দানে গিয়া সাহাবীদের মধ্যে মতনৈক্য শুরু হয়ে গেছে। আমিরের নির্দেশ দিয়েছে, আমার রাসূল বলে নাই, তোমাদেরকে নেতা যা আদেশ করবে সে আদেশ তোমাদেরকে পালন করতে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূল, আমি আল্লাহ রাসূল বলেছেন, কিন্তু ইসলাম যেটা সমর্থন করে না সেই নির্দেশ আমরা পালন করব না। আমার ভাইয়েরা, আব্দুল হুযাইফা বললেন, ঠিক আছে, তোমাদেরকে আমি যে নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ তোমরা ফলো করো। জ্বালানি সংগ্রহ করে কিছু কাঠ এবং জ্বালানি সংগ্রহ করার জন্য তাদেরকে যখন নির্দেশ দেওয়া হল, নির্দেশ পেয়ে জ্বালানি যখন সংগ্রহ হয়ে গেল, আব্দুল হুযাইফা এবার জ্বালানির মধ্যে আগুন জ্বালিয়ে দিলেন। আগুন জ্বালানোর পরে সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা, ওই আগুনের মধ্যে তোমরা ঝাঁপ দিয়ে নিজের জীবনটা আগুনের মধ্যে তোমরা ঝাঁপ দিয়ে দাও, আমি নেতা আদেশ করেছি। একজন ইয়াং সাহাবে আমিরুল মুমিনের সামনে ডাক দিয়ে বললেন, আমিরের সামনে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবীর কাছে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বায়াত করে মুসলিম হয়েছি। যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূলের দরবারে না যাব, ততক্ষণ পর্যন্ত আমি ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতে রাজি নাই। সুবহানাল্লাহ বলেন। প্রতিবাদী কণ্ঠস্বর সেই জমানাও ছিল, এখনো ছিল। নাই? নাই না? ছিল। প্রতিবাদী কণ্ঠস্বর রক্ত দিয়ে সংগ্রাম করে, এরপরে জীবন দিয়ে ফ্যাসিস্টকে বিদায় করা হয়েছে, ঠিক না বেঠিক? আহা, জেল খাটেছি, অন্যায় করে জেল খাটানো হয়েছে। গোটা গত রোজার মাস, রমজান মাস, গোটাটাই জেলের মধ্যে কাটাইছে। আবু সাইদ ভাই চাঁদ ছিল আমাদের সঙ্গে, চারঘাটের ভাইজান ছিল, এক জায়গায় বসে থেকে গল্প করতাম। ভাই, বাপ মা যখন মারা গেল, উনি কাঁদতেছিলেন। আমরা বললাম যে ভাই কাঁদেন না, আপনারা বড় মানুষ, যদি কেঁদে ফেলেন দুর্বল হয়ে যান, আমরা সাধারণ কর্মীরা কই যাব? অন্যায় করে জেল খাটানো হয়েছে, বাড়িতে থাকতে পারি নাই, মাসের পর মাস বাড়িতে থাকতে পারি নাই, বিবির কাছে শুইতেও পারি নাই। তো রাতের পরে দিন আছে না নাই? আমার ভাইরা, এই সাহাবী যখন প্রতিবাদ করলেন আমিরের সামনে, এর সমর্থনে সব সাহাবীরা সমর্থন দিয়ে দিল। আল্লাহ রাসূলের কাছে না যাওয়া পর্যন্ত আমরা এই আগুনের মধ্যে ঝাঁপ দিব না। ও লিডার, আপনি যতই নির্দেশ দেন, আমরা আগুনের ঝাঁপ দিতে আল্লাহ রাসূলের কাছে না যাওয়া পর্যন্ত আমরা দিব না। সাহাবীরা চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে, গিয়ে ডাক দিয়ে বলেন, সাহাবীদের চোখে পানি। আল্লাহ রাসূল সাহাবীদের চোখে পানি দেখিয়া মর্মাহত হয়ে গেলেন। সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবীরা, তোমরা কেন কাঁদো? তোমাদের চোখে পানি দেখলে আমার হৃদয়টা ফাটফাট হয়ে যায়, আমি ধৈর্য ধারণ করতে পারি না। ও সাহাবীরা, কেন কাঁদতেছো? যুবক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আমিরের মধ্যে বাকবিতণ্ড, ভুল বুঝাবুঝির কারণে একটা গন্ডগোল ফাসাদ হয়ে গিয়েছে। আমাদেরকে নির্দেশ দিয়েছে জ্বালানি সংগ্রহ করার জন্য, আমরা জ্বালানি সংগ্রহ করেছি, এরপরে আগুন জ্বালানোর জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে, আগুন জ্বালিয়েছি। আমাদেরকে অর্ডার দিলেন, এইবার আগুনের মধ্যে তোমরা ঝাঁপ দাও। আমি প্রতিবাদ করেছি। ওই আগুন থেকে বাঁচার জন্য, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবীর দরবারে আসিয়া কালেমা পড়েছি, ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলেন, আমাদের কোনো দ্বিধা থাকবে না, কার্পণ্য থাকবে না, প্রতিবাদ করব না। আপনি ঝাঁপ দেওয়ার জন্য অর্ডার করতে দেরি, কিন্তু আমাদের জীবন ওই আগুনের মধ্যে সঁপে দিতে আমরা দেরি করব না। সুবহানাল্লাহ বলে। এর নাম হলো নবীর প্রেম। আমাদেরও প্রেম আছে, আমাদের প্রেম আছে না? জিলাপির সাথে আছে, প্রেম আছে। আহা, যখন ভারতের বুকে নবীর বিরুদ্ধে কথা হলো, আমার মসজিদে যখন আমি বক্তব্য দিয়েছিলাম, প্রতিবাদ করেছিলাম, আমার কণ্ঠ চেপে ধরেছিল, কথা বলতে পারি না। সেই সময় দুঃখ হয়েছে, চোখ দিয়ে অঝোর পানি ঝরিয়েছে। আজ তারা কোথায়? নবীর বিরুদ্ধে কথা বলে আর বলে যে আমি শেষ রজনীতে তাহাজ্জুদ ছাড়া আমার দিন কাটে না। ওরে শয়তান, বাংলার মানুষকে ধোঁকা দিয়া বোকা বানাইছিল। কিন্তু এক সময় আমরা বলতাম বিভিন্ন মাহফিলে যে এই ভুল বেশি দিন টিকবার নয়। ভাইরা আমার, সাহাবীরা যখন আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জ্বালানি সংগ্রহ করে আমাদেরকে ঝাঁপ দিতে বলেছেন আগুনের মধ্যে, কিন্তু আমি প্রতিবাদ করেছি, আপনি ঝাঁপ দিতে বলুন, 1 সেকেন্ড দেরি করব না। সাহাবীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি আগুনে ঝাঁপ দিতে, এই ঝাঁপ তোমাদের অনন্তকাল পর্যন্ত সে আগুনের মধ্যে তোমরা থাকতে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে নেতা যদি অন্যায় নির্দেশ দেয়, আদেশ করে, প্রতিবাদ করতে হবে। ঠিক না বেঠিক? এবং আমরা এর সমাধান খোঁজার জন্য কোথায় যাব? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। আল্লাহর কিতাবের কাছে যাব, রাসূলের জীবন দর্শনের কাছে যাব। এখানেও যদি না পাওয়া যায়, তাহলে কি ইসলামিক যারা গবেষক আছে তাদের মাঝখান থেকে একটা সমাধান আমরা নেব, যাকে বলা হয় ইজমা, কিয়াস।